Hello my dear student, math class with Bhanu স্যারের পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর কষে দেখি বাইশ দশমিক চারের অঙ্কগুলো দেখাবো। খুব ভালো করে তোমরা অঙ্কগুলো দেখতে থাকো আর খুব ভালো করে শিখে নাও। দেখো, প্রথম অঙ্কটা রয়েছে, বারুইপাড়ার শাকিল তার জমিকে সমান দুভাগে ভাগ করে কলা আর পান চাষ করে মোট দু হাজার আটশো তিরিশ টাকা আয় করেন। পান চাষ করে তিনি কলার থেকে ছশো তিরিশ টাকা বেশি আয় করেন। তাহলে কলা চাষ করে তিনি কত টাকা পেয়েছিলেন? দেখো, এখানে বলেছে কলা চাষ করে তিনি কত টাকা পেয়েছিলেন। তাহলে ধরি কলা চাষ করে পায় এক্স টাকা। ধরি কলা চাষ করে পায় সমান এক্স টাকা। দেখো, কলা চাষ করে এক্স টাকা পায়, তাহলে পান চাষ করে কত পায়? কলার চেয়ে ছশো তিরিশ টাকা বেশি পায়। তাহলে পান চাষ করে পায় চাষ করে পায় সমান এক্স প্লাস ছশো তিরিশ টাকা। এবার বলেছে পান এবং কলা চাষ করে মোট দু হাজার আটশো তিরিশ টাকা পায়। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের পান চাষ করে যেটা পাচ্ছে, কলা চাষ করে যেটা পাচ্ছে, দুটোকে যোগ করে দিতে হবে। তাহলে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে এক্স প্লাস এক্স প্লাস ছশো তিরিশ সমান কত টাকা পায়? দু হাজার আটশো তিরিশ টাকা, দু হাজার আটশো তিরিশ। বা দিয়ে আমরা কি লিখবো? এক্স প্লাস এক্স প্লাস ছশো তিরিশ সমান দু হাজার আটশো তিরিশ। আমরা বা লিখবো, কমা দেবো, এক্স আর এক্স যোগ করলে আমরা কত পাবো? টু এক্স পাবো। তাহলে two x equal to two eight three zero minus six three zero. বা তাহলে আমরা এখানে টু এইট থ্রি জিরো, এখান থেকে আমরা সিক্স থ্রি জিরো আমরা মাইনাস করে দেবো, তাহলে জিরো জিরো টু টু পেলাম। তাহলে x equal to two two zero zero, আর এখানে দুই দিয়ে গুণ ছিল, তাই দুই দিয়ে এখানে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে এখানে টু আসলো, কাটাকাটি করে দিলাম ওয়ান ওয়ান জিরো জিরো। তা বা দিয়ে আমরা লিখবো এক্স সমান ওয়ান ওয়ান জিরো জিরো। তাহলে এক্সটা আমরা কি ধরেছিলাম? কলা চাষ করে তিনি কত টাকা পান? অতএব আমরা উত্তর লিখব কলা চাষ করে তিনি এগারোশো টাকা পেয়েছিলেন। অতএব কলা চাষ করে তিনি ওয়ান ওয়ান জিরো জিরো টাকা পেয়েছিলেন।
তারপরে অ্যান্সার। তাহলে আমরা পেয়ে গেলাম যে কলা চাষ করে তিনি কত টাকা পেয়েছিলেন। এবার দুইয়ের অঙ্কটা দেখো। তাহলে দুইয়ের অঙ্কটা কি বলা আছে? কুমারদের আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, জমিটির পরিসীমা চারশো মিটার, কুমারদের জমির দৈর্ঘ্য এবং প্রস্থ কত? তাহলে এখান থেকে আমরা লিখব, যেহেতু জমির দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, আমরা কি ধরে নেব? আমরা প্রস্থটা ধরে নেব। তাহলে ধরি জমির প্রস্থ, জমির প্রস্থ সমান এক্স মিটার, অতএব জমির দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান হচ্ছে এক্স গুণিত, এটা দেড় গুণ বলা আছে, দেড় গুণ মানে হচ্ছে তিন বাই দুই মিটার সমান three x by two metre, এক পূর্ণ একের দুই সমান তিন বাই দুই। এটা আমরা দেখে নিলাম, দেড় গুণ সমান এক পূর্ণ একের দুই মানে কত? তিন বাই দুই গুণ। এবার বলা আছে পরিসীমা বলা আছে, তাহলে আমাদের পরিসীমা বলা থাকলে আমাদের পরিসীমার সাথে পরিসীমা সমান করতে হবে। প্রশ্নানুসারে প্রশ্নানুসারে তাহলে কত হবে? দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে থ্রি এক্স প্লাস টু, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ হচ্ছে এক্স সমান চারশো, ফোর হান্ড্রেড। তাহলে আমরা পেয়ে গেলাম কত? পরিসীমা চারশো মিটার। তাহলে পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ equal to four hundred metre. তাহলে আমরা এখানে কি করব? বা দিয়ে লিখব টু ইন্টু টু হচ্ছে লসাগু হবে three x plus two x সমান ফোর হান্ড্রেড, বা two into five x by two সমান ফোর হান্ড্রেড হলো, বা এখানে টু আর টু কেটে গেল, উপর নিচে দুই আর দুই আমাদের এখানে কাটাকাটি হয়ে গেল। তাহলে এখানে পড়ে রইল কত? ফাইভ এক্স সমান ফোর হান্ড্রেড বা এক্স সমান four hundred by five, five eight forty, zero রয়ে গেল, therefore x equal to eighty. তাহলে আমরা কত পেলাম? এক্স এইটটি মানে হচ্ছে আমাদের প্রস্থ পেলাম কত? প্রস্থ আশি মিটার, অতএব প্রস্থ সমান আশি মিটার।
দৈর্ঘ্য সমান তাহলে কত হবে? Three x by two equal to three into eighty by two, এটা কাটাকাটি করলাম forty equal to one two zero, এটা মিটার। তবে আমরা পেয়ে গেলাম কত? তবে আমরা পেয়ে গেলাম দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে গেছি। অতএব দিয়ে আমরা লিখব কুমারদের কুমারদের জমির দৈর্ঘ্য সমান একশো কুড়ি মিটার, দৈর্ঘ্য একশো কুড়ি মিটার, প্রস্থ আশি মিটার। এরপরে অ্যান্সার লিখে দিতে হবে। তবে আমরা কি পেলাম? কুমারদের জমির দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে গেলাম। এবার তিন নম্বর অঙ্কটা দেখতে থাকো। তাহলে তিন নম্বর অঙ্ক কি বলা আছে? মঞ্জু, কণা ও অমলের মধ্যে একশো সত্তর টাকা এমন করে ভাগ করে দিই যাতে মঞ্জু যত টাকা পাবে কণা তার দ্বিগুণ অপেক্ষা তিরিশ টাকা কম পাবে, অমল কণার অর্ধেক অপেক্ষা পনেরো টাকা বেশি পাবে। হিসেব করে দেখি কাকে কত টাকা দেব। তাহলে এখানে দেখা যাচ্ছে মঞ্জু যত টাকা পাবে, তাহলে আমাকে মঞ্জুর টাকা ধরে নিয়ে অঙ্কটি করতে হবে। তাহলে দেখো ধরি মঞ্জু পাবে, মঞ্জু পাবে সমান এক্স টাকা। তাহলে মঞ্জুর পর কে আছে? কণা পাবে। তাহলে কণা পাবে তার দ্বিগুণ অপেক্ষা তিরিশ টাকা কম, কণা পাবে সমান টু এক্স মাইনাস তিরিশ টাকা। তাহলে কণা পেল। আর কে পাবে? আর অমল পাবে কণার অর্ধেক অপেক্ষা পনেরো টাকা বেশি, অমল পাবে সমান দিয়ে কণার অর্ধেক, কণার অর্ধেক কত? টু এক্স মাইনাস তিরিশ বাই টু, অর্ধেক অপেক্ষা কত? অর্ধেক অপেক্ষা পনেরো টাকা বেশি, প্লাস পনেরো, এই টাকা হচ্ছে পাবে। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম মঞ্জু কত পাবে? এক্স টাকা, কণা পাবে কত? টু এক্স মাইনাস তিরিশ টাকা, আর অমল পাবে টু এক্স মাইনাস তিরিশ বাই টু প্লাস পনেরো টাকা। এবার শর্তানুসারে সবাই মিলে কত পেয়েছে? একশো সত্তর টাকা। প্রশ্নানুসারে তাহলে x plus two x minus তিরিশ প্লাস টু এক্স মাইনাস তিরিশ বাই টু প্লাস পনেরো সমান একশো সত্তর। তাহলে এখানে কে পেল? তাহলে এখানে প্রথমে মঞ্জুর টাকা প্লাস কণার টাকা প্লাস অমলের টাকা, তিনটে যোগফল কত? একশো সত্তর টাকা। তাহলে এবার আমরা এটা সমাধান করব। বা দিয়ে x plus two x minus thirty plus two x minus thirty by two plus fifteen equal to one seven zero. বা দিয়ে লিখবো এক্স আর টু এক্স আমরা যোগ করলে পাবো three x plus two common নিলে এখানে x minus fifteen by two pi minus thirty থেকে ফিফটিন চলে গেলে আমরা পাই fifteen equal to one seven zero. বা দিলাম, এখানে টু টু কেটে গেল, three x plus x minus fifteen equal to one seven zero plus fifteen এখানে পেয়ে গেলাম। বা দিয়ে থ্রি এক্স আর এক্স কত হবে? Four x equal to one seven zero মানে এটা কত হলো? Five eight, one five eight plus fifteen বা ফোর এক্স ইকাল টু, তাহলে এখানে কত হলো? ফাইভ ফাইভ জিরো, হাতে ক্যারি ওয়ান হলো ওয়ান ওয়ান টু, আর এইট হচ্ছে টোয়েন্টি জিরো, টেনের জিরো আর হচ্ছে রইল টু। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম one eight five plus fifteen, আমরা পাবো পাঁচ পাঁচ দশের শূন্য হাতে রইল এক, আট আট দুই দশের শূন্য হাতে রইল এক, তাহলে আমরা কত পাবো? দুশো পাবো। তাহলে বা দিয়ে আমরা লিখবো এক্স সমান দুশো বাই চার, কাটাকাটি করলাম ফাইভ জিরো হলো, বা এক্স সমান হচ্ছে পঞ্চাশ। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম, এখানে কাটটা পেলাম, এখানে আমরা পেয়ে গেলাম এক্স মানে হচ্ছে মঞ্জু, মঞ্জু কত টাকা পাবে এখানে আমরা পেলাম। তাহলে মঞ্জু পেল কত? পঞ্চাশ টাকা। অতএব আমরা লিখতে পারি মঞ্জু পেল, তাহলে মঞ্জু কত পাবে? তাহলে মঞ্জু পাবে সমান পঞ্চাশ টাকা, কণা পাবে তাহলে কণা কত পাবে? কণা পাবে two into fifty minus thirty সমান হচ্ছে হান্ড্রেড থেকে তিরিশ গেলে কত হলো? তাহলে হচ্ছে সত্তর টাকা। আর অমল পাবে, তাহলে অমল কত পাবে? অমল পাবে কণার অর্ধেক থেকে পনেরো টাকা বেশি। তাহলে কণার অর্ধেক কত? সেভেন্টি ভাজিত টু প্লাস পনেরো সমান হচ্ছে পঁয়ত্রিশ প্লাস পনেরো ইকাল টু ফিফটি রুপিস, অর্থাৎ পনেরো টাকা পাবে। তাহলে আমরা এখানে বলতে পারি, তাহলে এখানে বলা আছে কে কত, কাকে কত টাকা দিলাম। অতএব মঞ্জু, তাহলে মঞ্জুকে দিলাম পঞ্চাশ টাকা, কণাকে দিলাম সত্তর টাকা এবং অমলকে দিলাম পঞ্চাশ টাকা। এটা অ্যান্সার। তাহলে কাকে কত টাকা দিলাম তাহলে আমরা এখানে পেয়ে গেলাম। তাহলে কে কত টাকা পেল এখানে আমরা হিসাব করে সব পেয়ে গেলাম। এবার চার নম্বর অঙ্কটা দেখো। তাহলে চার নম্বর অঙ্ক কি বলেছে? আমার কাছে কিছু আপেল আছে, আমি আমার আপেলের দুই বাই তিন অংশ ভাইকে দেব। ভাইকে দেওয়ার পরেও আমার কাছে ছটি আপেল পড়ে থাকবে। হিসেব করে দেখি ভাইকে কতগুলো আপেল দেব। তাহলে আমার কাছে কত আপেল আছে? আমার কাছে এক্সটি আপেল আছে। ধরি আমার কাছে আপেল আছে, আপেল আছে সমান এক্সটি। তাহলে আমার কাছে আপেল আছে, ভাইকে কত দেবো? আমার আপেলের দুই বাই তিন অংশ ভাইকে দেবো। ভাইকে দেবো সমান এক্স গুণিত এক্স এর কত? দুই বাই তিন অংশ। তাহলে দুই বাই তিন সমান হচ্ছে টু এক্স বাই থ্রি, তারপরে টি লিখবো। তাহলে ভাইকে দিলাম কত? Two x by three t. তারপরে দেওয়ার পরও আমার কাছে ছটি আপেল পড়ে থাকবে। তাহলে ভাইকে দেওয়ার পর দেবার পর আমার কাছে আপেল পড়ে রইল আপেল পড়ে রইল সমান কত হবে? X minus two x by three, x minus two x by three T apple আমার কাছে পড়ে রইল। তাহলে এবার শর্তানুসারে কি আছে? আমার কাছে ছটি আপেল পড়ে থাকবে বলছে, তাহলে এটাও পড়ে থাকবে, আবার এখানে ছটি আপেল পড়ে আছে, তাহলে এই দুটো কি করতে হবে? সমান করতে হবে। অতএব শর্তানুসারে শর্তানুসারে x minus two x by three সমান সিক্স, বা দিয়ে থ্রি হচ্ছে লসাগু, three x minus two x সমান সিক্স, বা দিয়ে লিখবো এক্স বাই থ্রি সমান সিক্স, এদিকেও ভগ্নাংশ ওয়ান লিখে নিলাম, তাহলে বা দিয়ে আমরা লিখবো এক্স সমান তিন ছয় হচ্ছে আঠেরো। তাহলে কত? তাহলে আমার কতগুলি আপেল আছে? আমার হচ্ছে আঠেরোটি আপেল আছে। তাহলে ভাইকে কতগুলো আপেল দেবো? তাহলে ভাইকে দেবো ভাইকে দেবো সমান কত? ভাইকে দেবো টু এক্স বাই থ্রি এতটি সমান হচ্ছে two into eighteen by three, three six সমান হচ্ছে বারোটি। তাহলে ভাইকে কতগুলি আপেল দেবো? ভাইকে বারোটি আপেল দেবো। অতএব ভাইকে বারোটি আপেল দেব। তারপরে এটা অ্যান্সার। তাহলে আমরা চারের অঙ্কটা আমরা করে ফেললাম। এবার পাঁচের অঙ্কটা দেখো। তাহলে পাঁচের অঙ্কটা কি আছে? কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত থ্রি is to two এবং পরিসীমা একশো ষাট মিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হিসাব করি। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করতে হবে। তাহলে এখানে দিয়েছে কি, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য is to প্রস্থ, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য is to প্রস্থ সমান কত বলা আছে? বলা আছে three is to two, three is to two. তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত থ্রি is to two. তাহলে ধরি দৈর্ঘ্য সমান থ্রি এক্স, তাহলে থ্রি এক্স দিয়ে আমরা কি লিখতে পারি? তাহলে থ্রি এক্স মিটার, প্রস্থ সমান টু এক্স মিটার। এখানে কি হবে? এখানে অনুপাতের উভয় পদের গুণিতক, অনুপাতের উভয় পদের গুণিতক, তাহলে এখানে এখানে বলছি অনুপাতের উভয় পদের গুণিতক সমান কত? X, X not equal to zero. তাহলে এখানে অনুপাতের উভয় পদের গুণিতক আমরা নিয়ে নিলাম এক্স, এখানে যে আমরা এক্সটা ধরলাম, আর X not equal to zero. তাহলে এখানে কি বলা আছে? এখানে বলা আছে পরিসীমা একশো ষাট মিটার। তাহলে প্রশ্নানুসারে প্রশ্নানুসারে তাহলে আমরা কি, আমাদের এখানে পরিসীমা বলা আছে, তাহলে পরিসীমা সমান কত হবে? টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, three x plus two x সমান একশো ষাট, বা দিয়ে দুই ইন্টু কত হবে? তিন আর দুই ফাইভ এক্স সমান ওয়ান সিক্স জিরো, বা টেন এক্স সমান ওয়ান সিক্স জিরো, বা এক্স সমান one six zero by ten, zero zero কেটে গেল, অতএব এক্স সমান হচ্ছে সিক্সটিন। তাহলে আমরা এক্স এর মান কত পেলাম? এক্স এর মান পেলাম ষোলো। অতএব আমরা এখান থেকে দৈর্ঘ্য বার করতে পারবো। তাহলে দৈর্ঘ্য সমান হচ্ছে three into sixteen equal to forty eight metre, forty eight metre. তাহলে প্রস্থ equal to two into sixteen equal to thirty two metre. অতএব আমরা কি পাবো? ক্ষেত্রফল সমান forty eight into thirty two বর্গমিটার। এখানে আমরা রাফে এই গুণটা করে নেব। ফর্টি এইটকে থার্টি টু দিয়ে যদি মাল্টিপ্লাই করি কত হবে? আট দিয়ে ষোলো চার হাতে রইল এক, চার দুই আট আর একে নয়, ইন্টু তিন আটে চব্বিশে চার দুই, তিন চার বারো আর দুই কত চোদ্দ হবে, ছয় নয় আর চার তেরো, তিন হাতে রইল এক, পাঁচ এক। তাহলে ইকুয়াল টু আমরা লিখতে পারি কত? ওয়ান ফাইভ থ্রি সিক্স বর্গ মিটার। তাহলে ক্ষেত্রফল কত হলো? ওয়ান ফাইভ থ্রি সিক্স বর্গ মিটার। অতএব আমরা লিখতে পারবো, অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ওয়ান ফাইভ থ্রি সিক্স বর্গ মিটার।
অ্যান্সার। তাহলে এখানে আমাদের কি দেওয়া ছিল? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দেওয়া ছিল। তা সেখান থেকে আমরা কি করলাম? ক্ষেত্রফলটা বার করলাম। তাহলে আজকে এই পাঁচটা অঙ্ক তোমাদের আমি শেখালাম। এই অঙ্কগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ধন্যবাদ।